ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। শ্রম দপ্তরের অধীন এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক থেকে পাওয়া যুবশ্রী ভাতা প্রাপকদের খুশির খবর শোনালো রাজ্য সরকার। যে সমস্ত প্রার্থীরা এমপ্লয়মেন্ট ব্যাংকে রেজিস্ট্রেশন করেছিলেন এবং যারা প্রতি মাসে 1500 টাকা যুবশ্রী ভাতা পাচ্ছেন, তাদের কিছু মাস পর পর annexure-iii বলে একটি ফর্ম, যেটির মধ্যে সমস্ত রকম ইনফরমেশান দিয়ে অনলাইনে সাবমিট করতে হয় এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য একটি খুশির খবর দিয়েছে রাজ্য সরকার। বর্তমান পরিস্থিতিতে তাদের annexure-iii ফর্মটি অনলাইনে সাবমিট না করলেও হবে। আসলে এবার আমরা সে বিষয়ে দেখে নিই কী বলা হয়েছে। দাবি মেনে সময় বাড়ালো যুবশ্রী নবীকরণের। শ্রম দপ্তরের অধীন এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক থেকে পাওয়ার যুবশ্রী ভাতা প্রাপকদের খুশির খবর শোনালো রাজ্য সরকার। কতদিন আগেই যুবশ্রীরা মুখ্যমন্ত্রী, শ্রমমন্ত্রী এবং ডাইরেক্টরদের দরবার করেছিল। এবার সেই আবেদনেই সাড়া দিল সরকার। সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, যুবশ্রী নবীকরণের জন্য সময় বাড়ানো হলো। করোনা আবহে আর তড়িঘড়ি জমা দিতে হবে না annexure-iii। উল্লেখ, পশ্চিমবঙ্গ যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক কর্মীপ্রার্থী সমিতি গত 3 জুলাই মেইলে সরকারের কাছে স্মারকলিপি প্রদান করে। তারা জানান, একদিকে করোনা, তারপর আমফানের ঝড়ের প্রভাবে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এমন সময় যুবশ্রী প্রকল্পে জুলাই মাসের annexure-iii জমা নেওয়া হলে সমস্যার সম্মুখীন হবে রাজ্যের প্রায় 1 লক্ষ ছেলে মেয়েকে। বেকারদের সমস্যার কথা চিন্তা করে সরকার যাতে জুলাই মাসে annexure-iii জমা করা থেকে অব্যাহতি দেয় এবং প্রকল্পের উৎসাহ ভাতা চালু রাখে তার আবেদন করা হয়। সেই দাবিকেই মান্যতা দিল সরকার। এই নিয়ে এমপ্লয়মেন্ট ব্যাংকে ওয়েবসাইটে বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। তো এই নোটিশের মাধ্যমে এটা স্পষ্ট বোঝা গেল যে যারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের annexure-iii ফর্মটা বর্তমানে আপনি যদি অনলাইন পূরণ করে সাবমিট না করেন, তাও কিন্তু আপনার ভাতাটি আপনার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। আসুন এবার আমরা দেখে নিই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি। দেখুন, এটা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখুন কিছুটা নিচে আসার পরে একটি নোটিশ রয়েছে। এই নোটিশ এখন বলা হয়েছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে উৎসাহ ভাতা পাচ্ছেন তাদের সকলকে জানানো যাচ্ছে যে কোভিড-19 লকডাউন চলার জন্য আগামী জুলাই 2020 এ তাদের annexure-iii জমা দিতে অসুবিধা হতে পারে। এই কথা বিবেচনা করে পশ্চিমবঙ্গ সরকার এইবারের অর্থাৎ জুলাই 2020-র annexure-iii জমা দেওয়া থেকে অব্যাহতি দিয়েছে। প্রত্যেক যুবশ্রী প্রাপক যারা জুন 2020 যুবশ্রী ভাতা পেয়েছেন তাদের নাম জুলাই 2020-এও বিবেচিত হবে। অর্থাৎ এবার কিন্তু তাহলে আপনাদের আর কোনো চিন্তা থাকলো না। যারা যারা জুন মাসে ভাতা পেয়েছেন 1500 টাকা করে, তারা কিন্তু জুলাই মাসেও পাবেন। তাদের কোনো রকম কিছু করতে হবে না এবং নতুন করে বর্তমানে আর কোনো রকম অ্যানাক্সার ফর্ম অনলাইনে সাবমিট করতে হবে না। তাছাড়া দেখুন আরও কিছু নোটিশ রয়েছে যেটা আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি। এই নোটিশে বলা হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে কোভিড-19 লকডাউন চলার জন্য যারা এই সময় এমপ্লয়মেন্ট ব্যাংকে অনলাইনে এনরোলমেন্ট করেছেন কিন্তু ভ্যালিডেশন করতে পারেননি, তাদের ভ্যালিডেশন করার সময় সরকারিভাবে লকডাউন ওঠা থেকে 60 দিন পর্যন্ত বর্ধিত করা হলো। অর্থাৎ যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, শুধুমাত্র অনলাইনে ফর্মটি ফিল আপ করেছেন যে 1500 টাকা ভাতাটা পাওয়ার জন্য, তো সেই ভ্যালিডেশনের ডেটটাও কিন্তু ওরা এবার লকডাউনের জন্য বাড়িয়ে দিয়েছে। লকডাউন শেষ হওয়ার 60 দিন পরেও আপনি যদি অফিসে যান তাও আপনারটা ক্যান্সেল হবে না। আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা এখনও পর্যন্ত যারা যারা নতুন করে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে এনরোলমেন্ট করাননি তারাও কিন্তু এখন বাড়িতে বসেই সেটি কমপ্লিট করতে পারেন এবং কমপ্লিট করে লকডাউন ওঠার 60 দিন পরে আপনি আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে সেখানে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি সেটাকে ভ্যালিডেশন করাতে পারবেন। যারা যারা জুন মাসে ভাতা পেয়েছেন তো তাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই, তারা annexure-iii ফর্মটি জমা না দিলেও আপনাদের টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এবং যারা এখনও পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত করিয়েছেন অনলাইনে কিন্তু এখনও ভ্যালিডেশনের জন্য আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যাননি, তারাও চিন্তা করবেন না। লকডাউন ওঠার 60 দিনের মধ্যে আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করিয়ে নেবেন, তাতেও কোনো রকম সমস্যা হবে না। আর যারা এখনও পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত করাননি আপনাদের নাম, তারাও নথিভুক্ত করিয়ে নেবেন। এবার থেকে 6 মাস পর পরই নতুন করে একটি লিস্ট দেওয়া হবে যেখানে আপনার নামও হয়তো চলে আসবে। তাই যারা যারা এখনও আবেদনটি করেননি আপনারা অবশ্যই আবেদনটি করে নেবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে আপনি উপকৃত হলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যদি কিছু জানার থাকে নিচে কমেন্টে লিখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।